হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, আজকে আমি যে দক্ষতার উপর লেসন প্ল্যানটি বানিয়েছি সেটা হচ্ছে সমন্বয় সাধন দক্ষতা। আমার বিষয় হয়ে যাচ্ছে আমাদের পরিবেশ, একক মানব দেহ এবং আজকের পাঠ শরীরের বর্ম। এখানে তোমরা আচরণাঙ্গ সমূহ বলে লিখবে। দেখো, এবার আমরা চলে আসি এইদিকে, যেখানে তোমরা তোমাদের কলেজের নাম লিখবে। শ্রেণী পঞ্চম, শরীরের বর্মের ক্লাস 5-এর মধ্যে রয়েছে বা ক্লাস 5-এর পাঠ্য এটি। শিক্ষার্থীর সংখ্যা 10 জন, সময় 5 থেকে 6 মিনিট। শিক্ষার্থী শিক্ষিকার নামের জায়গায় তোমাদের নাম দেবে, রোল নাম্বার দেবে এবং তারিখ দেবে। দেখো, 1 নম্বর যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে সেখানে বলা হচ্ছে শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ, যেখানে সমন্বয়করণ অর্থাৎ একটা বিষয়ের সঙ্গে আর একটা বিষয়ের মধ্যে লিঙ্ক করে পড়ানো, একটা বিষয়ের সঙ্গে আর একটা বিষয়ের মধ্যে কী মেলবন্ধন রয়েছে সেটাকে, সেই জাতীয় যে প্রশ্নগুলো হবে তখন হয়ে যাবে এই 1 নম্বরের মধ্যে। 2 দেখো, শিক্ষার্থীর কাছে থেকে দৃষ্টান্তগণ, পাঠ রিলেটেড যে দৃষ্টান্তগুলো বা শিক্ষার্থীর কাছ থেকে নেওয়া হবে বা সেই জাতীয় প্রশ্নগুলি হয়ে যাবে এখানে। 3, শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ। শিক্ষার্থীরা নিজের জ্ঞান অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে যখন তারা যথাযথ উদাহরণ দেবে এবং সেটা পাঠের বাইরে থেকে হবে তখন সেটা হয়ে যাবে শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ। তারপর 4 নাম্বার দেখো, চলে আসছি আমরা সাধারণীকরণে, যেখানে আজকের যে পাঠ অর্থাৎ শরীরের বর্ম, এই যে তারা পড়লো এই পাঠটি, সেটাকে তারা সরলীকরণ করতে পারছে কিনা, তারা কতটা শিখতে পারলো, কতটা জানতে পারলো, কতটা বুঝতে পারলো, সেটাকে তারা নিজের ভাষায় প্রকাশ করবে এবং একটা সিদ্ধান্তে গিয়ে উপনীত হবে। তো সেইটাকে বা উপসংহারে গিয়ে পৌঁছানো, সেই রকম যে সেই জাতীয় প্রশ্নগুলি হয়ে যাবে এখানে সাধারণীকরণের মধ্যে। দেখো, এখানে আমরা শিক্ষিকার কাজ বা আচরণ, শিক্ষার্থীর কাজ বা আচরণ এবং এখানে আমরা আচরণাঙ্গ সমূহগুলি লিখব। শিক্ষিকা মহাশয় শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন। গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা কেমন আছো? এই যে আলাপচারিতা, এই যে ভাবের আদান প্রদান হচ্ছে টিচারের সঙ্গে স্টুডেন্টের, সেটাকে বলা হচ্ছে কুশল বিনিময় করা। শিক্ষার্থীরাও শিক্ষিকা মহাশয়াকে যথেষ্ট সম্মান প্রদান করবে, তারাও গুড মর্নিং টিচার বলবে। তারপর দেখো, শিক্ষিকা মহাশয় আজকের পাঠটি শিক্ষার্থীদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করবেন এবং তারপর তিনি সেখান থেকে বাচ্চাদেরকে প্রশ্ন করবেন, শিক্ষার্থীরা মনোযোগ সহকারে শুনবে। দেখো, প্রশ্ন করছেন টিচার, আমাদের শরীরের বর্ম কোনটা বলো তো? দেখো বলছে ম্যাম আমাদের চামড়া, এটা হয়ে যাচ্ছে 2 নম্বর, অর্থাৎ শিক্ষার্থীদের কাছে থেকে দৃষ্টান্ত গ্রহণ। দেখো বলছে হ্যাঁ, টিচার বলছেন হ্যাঁ, বা ঠিক উত্তর দিয়েছে, সেটাকে তিনি বলছেন, সম্মতি জানাচ্ছেন। তারপর চামড়াকে ইংরেজিতে কি বলা হয় বলতে পারবে? বলছে হ্যাঁ, বলছে বলো, চামড়াকে আমরা স্কিন বলে থাকি। তো এটা হয়ে যাচ্ছে 1 নম্বর, শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ।
দেখো, আমাদের শরীরের পঞ্চেন্দ্রিয়, এই যে চামড়া বা ত্বক, এটা তোমাদের পঞ্চেন্দ্রিয়ের একটা অংশ। তো বলা হচ্ছে যে আমাদের শরীরে যে পঞ্চেন্দ্রিয় রয়েছে তাদের মধ্যে চামড়া বা ত্বক হচ্ছে একটি। তো বাকিগুলি এই চামড়া বা ত্বককে বাদ দিয়ে বাকিগুলি কী কী? টিচার জিজ্ঞেস বলছে রাহুল বলো, একজনকে জিজ্ঞাসা করে বলা হচ্ছে, দেখো চোখ, কান, নাক এবং জিভ। তো এটা হচ্ছে শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ, অর্থাৎ 3 নম্বর যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে সেটি হয়ে যাচ্ছে এখানে। তারপর দেখো চোখ, কান, নাক, জিভ, এই যে শব্দগুলি আমরা বলছি বা এই যে আমাদের পঞ্চেন্দ্রিয় কথা বললাম, তো এগুলি ইংরেজি প্রতিশব্দ কী, বা এগুলোকে আমরা বাংলায় যেমন চোখ বলছি ইংরেজিতে কী বলা হয়, এরকমভাবে বলতে পারো বাচ্চাদেরকে। দেখো চোখ, আই, কান, ইয়ার, নাক, নোজ, জিভ, টাং। তো এটা হয়েছে 1 নম্বর, শিক্ষার্থী দ্বারা অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ। তারপর দেখো চামড়ার তৈরি কয়েকটি জিনিসের নাম বলো। তো বলছে চামড়া, দেখো ব্যাগ, জুতা, বেল্ট, এগুলো চামড়ার তৈরি। তো এটা হচ্ছে 2 নম্বর কম্পোনেন্টস, শিক্ষার্থীদের কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ। তারপর টিচার বলছেন এগুলি ছাড়া যে ব্যাগ, জুতো, বেল্ট এগুলি ছাড়া বা এগুলি বাদ দিয়ে আরও কয়েকটি জিনিসের নাম বলতে। দেখো জ্যাকেট, আমরা লেদারের জ্যাকেট পরেছি, ঘড়িও যে বেল্টটা থাকে সেটা হয়ে থাকে, গ্লাভসও হয়ে থাকে। তো এগুলো হয়ে যাচ্ছে 3 নম্বর, অর্থাৎ শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ। তারপর দেখো কোন প্রাণীর চামড়া দিয়ে পোশাক ও ঢাল বানানো হয়? টিচার বলছেন তো গন্ডারের চামড়া দিয়ে পোশাক ও ঢাল বানানো হয়, সেটা লেখা আছে ওর মধ্যে, এটা হচ্ছে 2 নম্বর। গন্ডারের ইংরাজি প্রতিশব্দ কি? গন্ডারকে আমরা রাইনোসরস বলে থাকি। তো এটা হচ্ছে 1 নম্বর, অর্থাৎ শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সাথে সমন্বয়করণ করে পড়ানো হচ্ছে, যেখানে বাংলা, যেখানে আমাদের পরিবেশ বলছেন তার সাথে ইংলিশকে কানেক্ট করে পড়ানো হচ্ছে। দেখো গন্ডার বাদ দিয়ে আরও কয়েকটি প্রাণীর নাম বলো যাদের চামড়া দিয়ে নানা রকম জিনিসপত্র বা জিনিস তৈরি হয়ে থাকে। যেমন ধরো গরু, ছাগল, ভেড়া, এদের চামড়া দিয়ে নানা রকম জিনিসপত্র তৈরি হয়ে থাকে। তো এটা হচ্ছে 3 নম্বর। চামড়ার নিচে কি কি আছে বা কি আছে বলো তো? দেখো মাংসপেশি, শিরা, ধমনী এগুলো আছে। তো এটা হয়ে যাচ্ছে 1 নম্বর। এগুলি ছাড়া আর কি আছে বলো তো? চামড়ার নিচে বাচ্চারা বলছে হাড়ও আছে। তো এটা হয়ে যাচ্ছে 3 নম্বর। চামড়ার বিভিন্ন ধরনগুলি কি কি? দেখো চামড়া টান টান হয়ে থাকে, চামড়া কুচকানো, পুরু, পাতলা, এতগুলো ধরন আছে চামড়ার। তো এটা হয়ে যাচ্ছে 2 নাম্বার। তারপর আমাদের শরীরের কোন অংশের চামড়া টান টান বলো তো? তো গালের চামড়া টান টান, যেটা বইয়ের মধ্যে লেখা আছে গালের চামড়াকে আমরা চামড়া হচ্ছে টান টান। তো এটা হয়ে যাচ্ছে 3 নাম্বার। গাল এর ইংরেজি কী, বা গালকে আমরা বাংলায় গাল বলছি, ইংলিশে আমরা কী বলছি বা প্রতিশব্দ কী? তো গালকে আমরা চিক বলে থাকি। তো এটা হচ্ছে 1 নাম্বার।
তাহলে বলো তো আজকের পাঠ থেকে আজ আমরা কি শিখলাম? দেখো, আজকের পাঠ থেকে আমরা ত্বকের গুরুত্ব, তার কার্যকারিতা এবং বিভিন্ন প্রকার যে টান টান, পাতলা, পুরু, এই বিভিন্ন প্রকার সম্বন্ধে জানলাম। ত্বককে কীভাবে রক্ষা করতে হয় এবং এর পরিবেশগত প্রভাব সম্পর্কেও আজকে আমরা জানতে পেরেছি। তো এটা হয়েছে 4 নম্বর, অর্থাৎ সাধারণীকরণে গিয়ে পৌঁছানো। তো এখানে আজকে আমার আলোচনাটি শেষ হচ্ছে। শেষ করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছো তাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিতে পারো, পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারো এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।